Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class fifty নিয়ে, যার মধ্যে আজকের আমরা চোদ্দো নয় দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে উনপঞ্চাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, তো এখানে জিজ্ঞাসা স্থানে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলছে। তো আগে আমরা গুণটা করি, চার পাঁচা কুড়ি, আর এখানে পাচ্ছি আমি সেভেন টু পাচ্ছি, এখানে পাচ্ছি কত আমি থ্রি জিরো, আর এখানে পাচ্ছি আমি টেন পয়েন্ট থ্রি জিরো, এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস পাঁচ, এটা হচ্ছে প্লাস ওয়ান, কুড়ি আর দশে হচ্ছে এখান থেকে তিরিশ, আর এখান থেকে কিন্তু আমি একটা নেবো মানে একত্রিশ পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি হচ্ছে মাইনাস চার, যা কিন্তু আমাদের প্রায় টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি সিক্সের আশেপাশে। তো এটাকে আমাদের বলতে পারি অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, থ্রি এর স্কোয়ার, চারের স্কোয়ার, পাঁচের স্কোয়ার, ছয় স্কোয়ার এবং সাতের স্কোয়ার বলছে গড় কত। তো এখান থেকে কত পাচ্ছি আমরা নয় যোগ হচ্ছে ষোলো, নেক্সট হচ্ছে এখানে পঁচিশ, ছত্রিশ, এখানে হচ্ছে উনপঞ্চাশ বাই কত হচ্ছে এখান থেকে না পাঁচ। তো নয় ষোলো হচ্ছে পঁচিশ, পঁচিশ পঁচিশ হচ্ছে পঞ্চাশ পাচ্ছি এখান থেকে আমরা, পঞ্চাশ প্লাস নয় ছয় পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক, চার তিন সাত একে আট, এইটটি ফাইভ আর হচ্ছে ফিফটি। তো যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা আটে বাজে তেরো মানে ওয়ান থ্রি ফাইভ বাই হচ্ছে ফাইভ, যেটা করলে পাচ্ছি আমরা সাতাশ পাচ্ছি। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, এখানে পাচ্ছি আমরা এগারো, তাহলে চৌত্রিশ মাইনাস এগারো আর আট আঠারো কত হচ্ছে এখান থেকে একশো চুয়াল্লিশ, এখান থেকে আসছে আমার তেইশ আসছে, আর এখান থেকে আসছে ওয়ান ফোরটি ফোর, যোগ করলে পাচ্ছি কিন্তু আমি one six seven. Option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহু দৈর্ঘ্য অনুপাত বলছে থ্রি is to one, তাদের অনুরূপ কোণের অনুপাত কী হয়? দেখো যখন দুটো ত্রিভুজ সদৃশ বলা থাকে তখন আমরা দুটো প্রপার্টির কথা বলতে পারি। একটা হচ্ছে কি অনুরূপ যে বাহুগুলো থাকে তারা কিন্তু পরস্পর কী হয় না সমানুপাতি হয়, ঠিক আছে। আর যে অনুরূপ কোণগুলো হয় না তারা সবসময় কী হয় পরস্পর সমান হয়। তাহলে এখানে কিন্তু কোনটা হবে, এখানে সমান মানে ওয়ান is to one হবে নিশ্চয়ই। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা একটা প্রপার্টি, যখন দুটো ত্রিভুজ সদৃশ হয় তাদের অনুরূপ বাহুগুলো হয় সমানুপাতি, আর তাদের অনুরূপ কোণগুলো কী হয় না পরস্পর সমান হয়, ঠিক আছে, কোণ যুগল সমান হয়। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন বলছে আশি কিমি পার ঘন্টা এবং একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, মানে এই দিকে গেলে এই দিকে। এই ট্রেনের দৈর্ঘ্য কত না তিনশো মিটার, একে অপরকে অতিক্রম করতে সময় লাগছে কত না বারো সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্য কত? তো আমি ধরলাম এখান থেকে দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে এল, তাহলে তিনশো প্লাস এলকে অতিক্রম করছে কত বেগ নিয়ে, আশি প্লাস একশো কুড়ি বেগ নিয়ে, একে অবশ্যই পাঁচের আঠেরো দিয়ে গুণ করব, কত সময় লাগছে এখান থেকে না বারো সেকেন্ড লাগছে। তাহলে তিনশো প্লাস এল থাক, এখান থেকে এখানে পাচ্ছি আমি দুশো পাচ্ছি, এখানে কালো পাচ্ছি আমি ছয় দুই, এখানে কালো পাচ্ছি আমি তিন, তাহলে দুশো আর দশে হচ্ছে এখান থেকে দু হাজার তলায় হচ্ছে এখান থেকে তিন, তাহলে এল এর মানটা হচ্ছে এখান থেকে দু হাজার বাই তিন মাইনাস তিনশো, মানে এখান থেকে নশো বাদ যাচ্ছে, কত থাকছে এখান থেকে না এগারোশো বাই হচ্ছে তিন, তিন তিরিক্ষে নয় যাচ্ছে, দুই শূন্য তিন ছয় আঠেরো, দুই শূন্য তিন ছয় আঠেরো, তো এটা প্রায় three sixty six point something আসছে। তো অপশান এখানে আমাদের অপশান এ। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে বলছে বিভিন্ন house P Q R S T U এর স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, হাউস এস এবং হাউস টি এর স্টুডেন্ট সংখ্যার মধ্যে এখানে অনুপাতটা কত? তো দেখো আমাদের মোট স্টুডেন্ট কত এখানে বলেছে না চব্বিশশো, তার উপর হিসেবগুলো করবো আমরা। তবে এখানে আছে কি না পার্সেন্টেজ আছে, শুধুমাত্র আমরা পার্সেন্টেজ হিসেবটা করলেই তো হয়ে যায়। এস আর টি মানে এখান থেকে বারো পার্সেন্ট আর এখানে পাচ্ছি আমি আঠেরো পার্সেন্ট, জাস্ট এটা রেশিও করে দাও, দুই is to হচ্ছে তিন, এটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান সি। তার কারণ কি না চব্বিশশো এর বারো পার্সেন্ট আর চব্বিশশো এর আঠেরো পার্সেন্ট, সেই তো এটা কাটাকুটি হয়ে যায় তাই না? তো সেক্ষেত্রে জাস্ট পার্সেন্টেজটা নিয়ে করলেই আমাদের হয়ে যায়। পরের প্রশ্ন, রাঘবের মাসিক বেতন কত না আঠেরো হাজার টাকা। রাঘব বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে তিন বছরের জন্য সরল সুদে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিলেন। তিনি তিন বছরের সরল সুদ হিসাবে যে পরিমাণ অর্থ প্রদান করবেন তা তার মাসিক বেতনের কত শতাংশ? তো আমি এখান থেকে আইটা আগে বার করি, আইটা কত না পি আর টি বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, পিটা কত এখান থেকে না থার্টি থাউজেন্ড তিরিশ হাজার টাকা, আরটা কত এখানে ফাইভ পার্সেন্ট হারে, টিটা কত এখানে তিন বছর বাই হচ্ছে হান্ড্রেড, তো এখানে দুটো শূন্য কাটে এখান থেকে পাঁচ তিনে পনেরো, তিনে হচ্ছে এখান থেকে পঁয়তাল্লিশশো। এখন এইটা হচ্ছে তিন বছরের সুদ, যা তার স্যালারির কত অংশ মানে কত পার্সেন্টেজ, পঁয়তাল্লিশশো বাই হচ্ছে ও স্যালারি কত না আঠেরো হাজার ইন্টু হচ্ছে একশো করতে পারি, কাটলে পাচ্ছি এখানে আমরা চার, একশো বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা twenty five percent. Option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের পরিমাণ বলছে কত না এইটটি ডিগ্রি, ভূমিকোণের প্রতিটির মান কত? তো দেখো ওপরের কোণটা হচ্ছে কত এখান থেকে না আশি, এখন এই দুটো কোণ তো সমান হবে, কারণ এই দুটো বাহু সমান হওয়ার জন্য দুটো কোণ সমান, তাহলে কত কত হবে না আশি থেকে এমনিতেই একশো আশি থেকে আশি বিয়োগ করলে কত হয় না একশো হয়, আর প্রতিটা সমান, তার মানে এটাও পঞ্চাশ হবে আবার এটাও হবে পঞ্চাশ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলেছি কিনা মান নির্ণয় করতে নশো নিরানব্বইয়ের কিউব, তো আমরা এটাকে হাজার মাইনাস ওয়ান তার কিউব করতে পারি। এখন হাজারের মাথায় কিউব মানে এখান থেকে তিনটে আরও তিনটে আরও তিনটে, ঠিক আছে, এখান থেকে পেলাম আমি একের পিঠে নটা শূন্য, আর এখান থেকে যোগের পার্টটা কোনগুলো হবে এখান থেকে মাইনাস থ্রি একশো স্কোয়ার মানে এখান থেকে পাচ্ছি আমি তিন তিনটে একশো না হাজারের স্কোয়ার, তার মানে তিনটে তিনটে ছটা শূন্য এখান থেকে পাচ্ছি আমি ইন্টু ওয়ান বাদ দাও, আর এখান থেকে পাচ্ছি আমি থ্রি ইন্টু হাজার প্লাস ইন্টু হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে মাইনাস হচ্ছে একের কিউব। এখন এখানে পাচ্ছি আমি তিন হাজার, মানে এর তলায় ঠিক বসিয়ে দেওয়া এটাকে, তা কত পাচ্ছি এখান থেকে আমরা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা শূন্য এখানে আগে আছে, আর তারপরে আছে এখান থেকে তিন হাজার, ঠিক আছে। আর এখান থেকে এটা দেখি আমি কত হচ্ছে, এখান থেকে মাইনাস দিয়ে হচ্ছে এখান থেকে ছটা শূন্য, তো এখান থেকে ছটা শূন্য, এক দুই তিন ছটা, তার মানে তিনের পিঠে হচ্ছে এখান থেকে চার পাঁচ ছয়, আর একটা এখান থেকে মাইনাস ওয়ান যাচ্ছে, তার মানে আলটিমেট যখন বিয়োগ করবো আমি তাহলে এক যাবে এখানে, এক দুই তিন চার পাঁচটা শূন্য এখানে পরপর বসবে, দুটো তিনটে চারটে পাঁচটা, আর এখানে হবে তিন। এখন আমি এটাকে বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে নয় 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 দুই। তো দেখো টু ট্রিপল নাইন দেখো কোনটায় আসছে, একমাত্র অপশান এতে আসছে, আর করা দরকার নেই, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চোঙাকৃতি রডের বাইরের বক্রতলের পৃষ্ঠের ক্ষেত্রফল কত না আঠাশশো বর্গ সেমি। যদি রডের দৈর্ঘ্য হয় একশো সেমি, তাহলে রডের বাইরের ব্যাসার্ধ কত? ধরলাম ব্যাসার্ধ হচ্ছে আর, এখানে হাইটটা কত বলেছে না একশো। এখন বক্রতল মানেই হচ্ছে কি না টু পাই আর এইচ, যার মান দিয়ে দিচ্ছে এখান থেকে আঠাশশো। তাহলে দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা বার করতে হবে, এইচটা কত এখান থেকে একশো সমান সমান হচ্ছে আঠাশশো। এই দুটো শূন্য এখান থেকে কাটে। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আচ্ছা আটাশ ইন্টু সাত থাক, আর তলার দিকে আমি দুই ইন্টু বাইশ রাখি, দুই দিয়ে কালো আছে এখান থেকে আমরা চোদ্দো, দুই দিয়ে কালো আছে এখান থেকে আমরা সাত, বাই হচ্ছে এখান থেকে এগারো, তাহলে উনপঞ্চাশ বাই হচ্ছে এগারো। তাহলে এখানে একটু ভাগ করে দেখে নিই, চার এগারো হচ্ছে চুয়াল্লিশ, পাঁচ পাচ্ছি পয়েন্ট খাইয়ে শূন্য, চার এগারো আবার চুয়াল্লিশ যাচ্ছে, তাহলে ফোর পয়েন্ট ফোর সামথিং। তো এখানে আমাদের অপশান ডি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি দু দু মিনিট তিরিশ সেকেন্ডে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করে, উপরে উল্লিখিত গতিতে ভ্রমণ করলে তিনি এক ঘন্টায় কত কিলোমিটার অতিক্রম করবে? তো দেখো দু মিনিট তিরিশ সেকেন্ড মানে কি না দুই ইন্টু হচ্ছে ষাট প্লাস হচ্ছে তিরিশ, মানে একশো কুড়ি, আর তিরিশে পাচ্ছি কিন্তু আমি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সেকেন্ডে যাচ্ছে চারশো পঞ্চাশ মিটার, তাহলে এক সেকেন্ডে যাচ্ছে কত না সাড়ে চারশো বাই হচ্ছে দেড়শো সমান সমান হচ্ছে এখান থেকে তিন মিটার। দেখো এইটাই হচ্ছে তার বেগ না, তার বেগটা কত হচ্ছে না তিন মিটার পার সেকেন্ড। কি চাইছে এখানে এক ঘন্টায় কত কিলোমিটার দূরত্ব, তার মানে আমাদের এটাকে জাস্ট কিমি পার ঘন্টাকে কনভার্ট করতে হবে। তা তিনকে আমরা অবশ্যই আটের সরি আঠেরোর পাঁচ দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো, দিলেই এটাকে চলে আসবে কিসে না কিমি পার ঘন্টাতে চলে আসবে। কত হচ্ছে এখান থেকে না চুয়ান্ন বাই হচ্ছে পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি একশো আট বাই দশ, তার মানে হচ্ছে টেন পয়েন্ট এইট কিমি পার ঘন্টা, তার মানে এক ঘন্টায় যাবে কত টেন পয়েন্ট এইট কিমি। এটা হচ্ছে অপশান সিতে আছে আমাদের, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, উৎপাদকের বিশ্লেষণ, ঊনপঞ্চাশের এ স্কোয়ার এটা দিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেভেন এ স্কোয়ার, পঁচিশ মানে কি এখান থেকে ফাইভ বি তার হচ্ছে হোল স্কোয়ার, আর এটা মানে হচ্ছে টু এ বির ফর্ম এটা। তো এখান থেকে আলটিমেট কী হলো এটা seven A plus five B তার হচ্ছে হোল স্কোয়ার হচ্ছে এটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দশজন স্টুডেন্টের নম্বর নিচে দেওয়া হলো, বলছে এই তথ্যের বলছে মোড নির্ণয় করতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা আমার মাল্টিপল টাইম আছে ওটাই হচ্ছে আমার মোড। দেখো সতেরো এখানে আছে দুবার, ঠিক আছে। আচ্ছা তেরো দেখি আমি, দেখো তো একবার দুবার তিনবার, দেখো এটা তিনবার রয়েছে, সতেরো রয়েছে দুবার, আঠেরো দুবার রয়েছে, এগারো উনিশ তো হবেই না, বাদ দিয়ে দাও। তাহলে এখান থেকে তেরো হচ্ছে আমার রাইট অ্যান্সার, যেহেতু যেটা আমার বেশি আছে সেটাই হচ্ছে অ্যান্সার এখানে, তাই না। নেক্সট চলো কী বলছে এখানে, ঘনকের বলছে আয়তন নির্ণয় করো যার প্রতিটা বাহু হচ্ছে নয়, তাহলে এখানে কী হবে, এটা নয়ের কিউব হবে, নয়ের কিউব মানে কত হচ্ছে এখানে সাতশো উনত্রিশ, অপশান ডি। নেক্সট চলো root three x square minus eight x plus five root three equal to zero, বলছে এর বীজগুলো হলো কত কত। তো আমরা কাজ করতে পারি ফাইভ রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত হয় না পাঁচ আর তিনে হচ্ছে এখান থেকে পনেরো, তো এটাকে আমি ভাঙলে এখান থেকে কী পেতে পারি, এখান থেকে কিন্তু আমি এটা ফাইভ এক্স আর হচ্ছে থ্রি এক্সে ভাঙতে পারি। তো এখান থেকে ফাইভ রুট থ্রি পড়ে আছে এখান থেকে, তো এক কাজ করি এখান থেকে ফাইভ এক্স মাইনাস থ্রি আছে, এখান থেকে আমি দেখো এক্স কমন তুললে তাহলে root three x minus five একটা ফ্যাক্টর, আর মাইনাস রুট থ্রি কমন তুললে এখান থেকে তাহলে root three x minus five একটা ফ্যাক্টর, এখান থেকে দুটো ফ্যাক্টর পাচ্ছি আমি, একটা হচ্ছে এক্স মাইনাস রুট থ্রি, একটা হচ্ছে root three x minus five equal to হচ্ছে জিরো। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে রুট থ্রি, এখানে পাচ্ছি আমি ফাইভ বাই রুট থ্রি, তাহলে রুট থ্রি আর হচ্ছে ফাইভ বাই রুট থ্রি, যেটা আমাদের অপশান ডিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, এবিসি বলছে একটা ব্যবসায় পাঁচ ছয় এবং ন মাসের জন্য দশ হাজার টাকা, বারো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা বিনিয়োগ করেছে। যদি লাভে এর শেয়ার পঁচিশশো হয় তাহলে মোট লাভ কত? আগে আমি এদের রেশিওটা করি, এ বি আর হচ্ছে এখান থেকে সি। তাহলে এর হচ্ছে দশ হাজার টাকা, খাটছে কত পাঁচ মাস। আচ্ছা বি এর কত এখান থেকে না বারো হাজার টাকা, খাটছে কত ছ মাস। সি এর ক্ষেত্রে কত এটা পনেরো হাজার টাকা, খাটছে কত ন মাস। শূন্যগুলো বাদ দিয়ে দাও এখান থেকে, দেখো তিনটে করে শূন্য এখান থেকে আপাতত বাদ দিয়ে দাও। তো এখানে পাচ্ছি আমি হচ্ছে পঞ্চাশ, এখানে পাচ্ছি হচ্ছে বাহাত্তর, এখানে পাচ্ছি হচ্ছে একশো পঁয়ত্রিশ। তো আর কাটাকুটি দুই দিয়ে তো না, দুই দিয়ে যাবে না, পাঁচ দিয়ে তো যায় না, তো এটাই থাকবে। এখন দেখো আমি ধরলাম মোট লাভ হচ্ছে কত আমার এক্স, তার মধ্যে কী বলছে না এর ভাগটা কত হবে না, এর ভাগ হচ্ছে পঞ্চাশ বাই হচ্ছে এইটা, পাঁচে দুয়ে হচ্ছে এখান থেকে সাত পাচ্ছি, তেরোর সাথে কুড়ি আর পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের পঁচিশ, টু ফাইভ সেভেন, যেটা হচ্ছে আমার মান দেওয়া আছে কত টু ফাইভ জিরো জিরো। তো কাটলে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ শূন্য পাচ্ছি, তাহলে এক্সের মানটা কত এখান থেকে না পাঁচ ইন্টু এইটা, শূন্য বসে গেল, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, একশো পঁচিশ আর তিনে হচ্ছে এখান থেকে একশো আঠাশ, তাহলে বারো হাজার আটশো পঞ্চাশ এটা হচ্ছে আমার মোট লাভের পরিমাণ, অপশান ডি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, সাইন বত্রিশ কস ফিফটি এইট এইসব মান দেওয়া রয়েছে। দেখো এখান থেকে ফিফটি এইট আর থার্টি টু যোগ করে কত হয় নব্বই ডিগ্রি হয়, তার মানে আমি এটাকে একটাতে চেঞ্জ করব।
ঠিক আছে, যা করবো আমি একটা কোণে করবো, তাহলে এখান থেকে কাজ করি আমি কসের জায়গায় কী দিতে পারি, নব্বই থেকে বত্রিশ বাদ দিলে হবে হচ্ছে ফিফটি এইট। ঠিক আছে, একইভাবে এটা বত্রিশ থাক, সাইনটাকে কী লিখতে পারি আমরা এখান থেকে নব্বই থেকে বত্রিশের বিয়োগ। এখন এইটা মানে কি হয় না, এটা হয় আমার সাইন বত্রিশ, আর এটা মানে কি হয়, এটা মানে আমার হয় হচ্ছে কস বত্রিশ। তার মানে আলটিমেট এখান থেকে কী হচ্ছে সাইন স্কোয়ার বত্রিশ ডিগ্রি, আর এখান থেকে হচ্ছে আমার কস স্কোয়ার বত্রিশ ডিগ্রি, যেটা যোগ করলে কত হয় না ওয়ান হচ্ছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, K X square minus thirteen X minus ten equal to zero সমীকরণের একটা বীজ হচ্ছে মাইনাস দুই বাই তিন, তাহলে কে এর মান কত? তো এখানে আমি এক্সের জায়গায় মাইনাস দুই বাই তিনটা বসিয়ে দেবো, তাহলে কে ইন্টু কী হবে এটা চারের নয়। ঠিক আছে, এখানে কী হবে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে হবে কত ছাব্বিশের তিন হবে মাইনাস দশ ইকুয়াল টু শূন্য। তো আমি এই দুটো বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা, এই দুটো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ মাইনাস তিরিশ বাই হচ্ছে তিন, মানে মাইনাস চারের তিন পাচ্ছি, তাই না, মাইনাস চারের তিন। তাহলে কে ইন্টু চারের নয়, আর এই মাইনাস চারের তিনটা ওপরে গেলে কত হচ্ছে না শুধু চারের তিন হয়ে যাচ্ছে, তাহলে কে এর মানটা কত হচ্ছে এখান থেকে আলটিমেট হচ্ছে নয়ের তিন, যার মান হচ্ছে এখান থেকে তিন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিন দুই তিন আট এবং ওয়াই বলছে সমানুপাতে আছে, ওয়াইয়ের মানটা কত? তা দুই বাই তিন সমান সমান হচ্ছে কত এখান থেকে না আট বাই ওয়াই, দুই থেকে কালো আছে এখান থেকে আমরা চার, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে আমাদের বারো, বারো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, মানে অপশান বি। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার ক্রয় মূল্যের দামে পণ্য বিক্রি করে, কিন্তু এক কেজির জন্য নশো চল্লিশ গ্রাম ওজন ব্যবহার করে, তার লাভের হার কত? অনেকবার হয়েছে আপনার অঙ্ক, এসপি আর সিপি রেশিও করতে হয়, যদি হাজার গ্রামের টাকা নিয়ে থাকে সে দিচ্ছে কত না নাইন ফোরটি গ্রাম দিচ্ছে, তো এটাই তো ঠকাচ্ছে, লাভ কত হচ্ছে না সিক্সটি হচ্ছে এখানে তার লাভ, সিক্সটি লাভ হচ্ছে নাইন ফোর জিরো ফোর, তাহলে এখানে একশোর উপর কত লাভ হবে, শূন্য শূন্য কাটে এখানে দুই দিয়ে কালো আছে আমি তিন, এখানে ভালো আছে ফর্টি সেভেন, তাহলে তিনশোকে ফর্টি সেভেন, তো ফর্টি সেভেন ইন্টু চার করলে কত হচ্ছে এখান থেকে চার সাথে আঠাশের আট দুই ষোলো দুই হচ্ছে এখানে আট আট বেশি যাবে এখান থেকে, ফর্টি সেভেন ইন্টু সিক্স দিয়ে দেখি আমি ছতে বেশি দুই চার চব্বিশ চার হচ্ছে আঠাশ, তো সিক্স দিয়ে যাবে এটা two eighty two one eight point খাইয়ে হচ্ছে এখান থেকে শূন্য, তো এটা কিন্তু প্রায় প্রায় এটা কিন্তু আমাদের চারের কাছাকাছি আসছে, তাই না? কারণ চার খাওয়ালে কত হয় না ওয়ান এইট এইট হয়, তো সিক্স পয়েন্ট ফোর কোথা থেকে পাচ্ছি আমরা? দেখো একবার দেখো সিক্স পয়েন্ট থ্রি এইটটাকে বলতে পারি কি আমি সিক্স পয়েন্ট ফোর, তাহলে আমাদের অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বিবাহের শুরুতে একজন স্বামী এবং তার স্ত্রীর গড় বয়স ছিল কত না তেইশ বছর, বিয়ের পাঁচ বছর পর তাদের এক বছরের বাচ্চা ছিল, সন্তানের জন্মের সময় তিনজনের পরিবারের গড় বয়স কত ছিল? তাহলে কাপেলের মোট বয়স কত ছিল দুই ইন্টু তেইশ সমান সমান কত হচ্ছে এখানে ফর্টি সিক্স। ঠিক আছে, যখন জন্মালো মানে একদম জন্মানোর সময়। দেখো এক বছরের বাচ্চা হচ্ছে পাঁচ বছর পর, তাহলে জন্মেছে মানে এক বছর আগে, অর্থাৎ ঠিক চার বছর পর কিন্তু তাদের এজটা কত হচ্ছে দেখো ফর্টি সিক্স তো ছিল। এখন দেখো স্বামীর বয়সও বেড়েছে চার, আবার স্ত্রীর বয়সও বেড়েছে কিন্তু এখানে চার, মানে আলটিমেট এটা আট বেড়েছে। এখন যখন জন্মাচ্ছে তখন তো আমি বাচ্চার বয়সটা শূন্য ধরতে পারি, তাহলে কত হচ্ছে এখান থেকে না চুয়ান্ন হচ্ছে কিন্তু আমাদের টোটাল এজ, ঠিক আছে। এখন কি চাইছে এখান থেকে অ্যাভারেজ চাইছে, তো খুব ভালো কথা ফিফটি ফোরকে আমি তিন দিয়ে ভাগ করে দিই, কত হবে এখান থেকে না আঠেরো হবে। তিনজনের গড় বয়স, যখন জন্মেছে তখন কিন্তু বাচ্চার বয়স আমাকে এখানে শূন্য ধরতে হয়, ঠিক আছে। তাহলে আঠেরো বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে বলছে বিভিন্ন রাজ্য থেকে আসা পর্যটকের সংখ্যা দেখানো হয়েছে, মোট পর্যটক সংখ্যা কত না কুড়ি লাখ। হরিয়ানা এবং রাজস্থান থেকে আসা পর্যটক সংখ্যার অন্তর কত? হরিয়ানা ফর্টি পার্সেন্ট, রাজস্থানে থার্টি পার্সেন্ট। তো এমনিতেই অন্তর করলে পাচ্ছি কত আমরা টেন পার্সেন্ট। তাহলে এই কুড়ি লাখ যে আছে তার টেন পার্সেন্ট কত হয়? তো এখানে দেখো কাটাকুটি করলে দেখো দু লাখ পাচ্ছি আমরা এখান থেকে, অপশান ডি দু লাখ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা জিনিসের দাম তার ক্রয় মূল্যের চেয়ে টেন পার্সেন্ট বেশি দামে চিহ্নিত করেছেন, তারপর তিনি প্রতিটি পাঁচ পার্সেন্টের পরপর দুটি ছাড় দেন, তার ক্ষতি বা লাভের শতাংশ কত? তো আমি ধরলাম এখান থেকে সিপি হচ্ছে এখান থেকে আমাদের একশো, তাহলে আমার এখান থেকে মার্কড প্রাইসটা কত এখান থেকে একশো দশ, কারণ এখান থেকে আমাদের টেন পার্সেন্ট বেশি বলেছে। এখন দেখো এর ওপর বলেছে পাঁচ পার্সেন্টের দুটো ক্রমিক ছাড়, তাহলে এসপি কত হচ্ছে একশো দশের ওপর একবার হচ্ছে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড আর একবার হচ্ছে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড। তো কতটা কি হচ্ছে দেখি একটু আমরা, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ দিয়ে আর কাটাকুটি করে কোনো লাভ হবে কি? লাভ নেই, তলাতে হাজার থাক, আর নাইনটি ফাইভের আমরা স্কোয়ার করে তার সাথে এগারোর গুণ করে দিই। নাইনটি ফাইভ স্কোয়ার করলে কত হয় এখান থেকে না পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, নাইন জিরো টু ফাইভ, এগারো দিয়ে গুণ করা মানে নাইন জিরো টু ফাইভ, তার মানে এখান থেকে পাচ্ছি আমি seven five two nine nine point, তো nine nine two seven five পাচ্ছি, যেটা আমাদের আলটিমেট হচ্ছে কত না nine nine two seven five. তা দেখো আলটিমেট তার কী হচ্ছে, তার ক্ষতি হচ্ছে, তার কতটা ক্ষতি হচ্ছে দেখো এখান থেকে পয়েন্ট টু ফাইভ, সরি পয়েন্টটা দেরি আছে, তো এখান থেকে পাচ্ছি আমি টু ফাইভ, এখানে পাচ্ছি আমি সেভেন, ঠিক আছে সেভেন টু ফাইভ পাচ্ছি এখান থেকে, আর এখানে হচ্ছে জিরো, তাহলে zero point seven two five কিন্তু এখানে আমাদের লস হচ্ছে, যেটা আমাদের অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার অনুপাত কত না পাঁচ is to ছয় is to আট, তাহলে লসাগু বলছে কত না বারোশো, সংখ্যাগুলোর যোগফল কত এখানে বার করতে হবে, ঠিক আছে ওয়ান এইট্টি টু ওয়ান দিয়ে দিয়েছে। তো দেখো লসাগু মানে আমি এক কাজ করে ধরে নিই কি এটা ফাইভ এক্স সিক্স এক্স আর হচ্ছে এখান থেকে এইট এক্স, তিনটে সংখ্যা হচ্ছে এইটা। এখন এলসিএম কত হবে এদের না ফাইভ ইন্টু হচ্ছে এক্স, ছয় মানে হচ্ছে দুই ইন্টু তিন, আট মানে কি না তিনটে দুই আছে, এখান থেকে আমি দুটো দুই নেবো, ইকুয়াল টু কত এখান থেকে না বারোশো। আচ্ছা কত হচ্ছে এখান থেকে পাঁচ দুগুণে দশ, আর তিনে হচ্ছে এখান থেকে তিরিশ, তিরিশ আর চারে হচ্ছে এখান থেকে একশো কুড়ি এক্স ইকুয়াল টু হচ্ছে এখান থেকে বারোশো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ।
সংখ্যাগুলো যোগফল কত হবে না পাঁচ ছয় এগারো আর আটে হচ্ছে এখান থেকে উনিশ এক্স, উনিশ এক্স মানে হচ্ছে উনিশ ইন্টু দশ ইকুয়াল টু কত হচ্ছে one ninety, one ninety option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নীরাজ এবং তার বোনের বয়স যথাক্রমে বারো বছর এবং তিন বছর, কত বছর পর নীরাজের বোনের বয়স নীরাজের বয়সের অর্ধেক হবে? তো এটা আমরা অপশান ধরে করতে পারি কিংবা এটা সিম্পল করে দিতে পারি। তাহলে বারো প্লাস আমি ধরলাম টি বছর পর হবে এটা, তাহলে বারো প্লাস টি, বোনের বয়স তো কী হবে না থ্রি প্লাস টি, তাহলে বোনের বয়স নীরাজের বয়সের অর্ধেক হবে, মানে এটার সাথে একের দুই গুণ করেই তো হয়ে যায় এটা। তাহলে বারো প্লাস টি ইকুয়াল টু হচ্ছে এখান থেকে সিক্স প্লাস টু টি, তো হয়ে গেল টির মানটা কত হচ্ছে এখান থেকে না ছ বছর। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এই আমি অপশান টেস্ট করলেও তো হতো, দেখো বারো সাথে হচ্ছে এখান থেকে উনিশ, তিন সাথে হচ্ছে দশ, তো বাদ দিয়ে দাও, নয় বারো হচ্ছে এখান থেকে একুশ, নয় দিয়ে করে হচ্ছে বারো, তো দ্বিগুণ তো মানে অর্ধেক তো হচ্ছেই না। ছয় দেখো এখানে হচ্ছে আঠেরো, এখানে দেখো নয়, দেখো এটা অর্ধেক হয়ে গেল, আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে thirty six, forty eight, one two zero এবং থ্রি হান্ড্রেডের লসাগু কত? তো দেখো লসাগু করি আমরা, ছত্রিশ মানে আমরা চার ইন্টু নয় মানে দুই ইন্টু দুই, তিন ইন্টু তিন, ওকে। আটচল্লিশ মানে কি এখান থেকে চার ইন ষোলো ইন্টু তিন, ষোলো মানে আবার চারটে দুই, তো এখান থেকে দুটো দুই নেওয়ার আছে, তিন তো নেওয়ার কিছু নেই কারণ দুটো তিন আমার কাছে রয়েছে। একশো কুড়ি মানে হচ্ছে পাঁচ ইন্টু চব্বিশ, পাঁচটাকে নিই, চব্বিশ মানে হচ্ছে আট ইন্টু তিন মানে তিনটে দুই একটা তিন, নেওয়ার কিছু নেই অলরেডি নেওয়া আছে। তিনশো মানে কি এখান থেকে দুই তিন তিরিশ ইন্টু দশ, বা আমি বলতে পারি তিন ইন্টু একশো, তিন তো নেওয়ার নেই এখান থেকে, একশো মানে আবার পঁচিশ ইন্টু চার মানে দুটো পাঁচ আছে দুটো দুই আছে, দুটো দুই তো নেওয়া হয়ে গেছে, তাহলে একমাত্র পড়ে আছে এখান থেকে একটা পাঁচ, পঁচিশ চারে হচ্ছে এখান থেকে একশো, একশো আর নয় হচ্ছে নশো, নশো আর চারে পাচ্ছি এখান থেকে আমি ছত্রিশশো, তাহলে ছত্রিশশো হচ্ছে এখানে আমাদের লসাগু। তো এখানে বলছে কিনা মান নির্ণয় করতে হবে, তো দেখো এটা কিন্তু zero point six nine six repeat হচ্ছে মানে এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, আর এখানে কিন্তু জিরো পয়েন্ট টু সেভেন তার মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তো এইটারই কিন্তু গুণ চেয়েছে বলতে গেলে। তো কী হবে সিক্স নাইন সিক্স বাই হচ্ছে ট্রিপল নাইন, আর হচ্ছে এখান থেকে সাতাশ বাই হচ্ছে ডবল নাইন, তো নয় দিয়ে কার পাচ্ছি এখানে আমরা তিন পাচ্ছি, নয় দিয়ে কার পাচ্ছি এখানে আমরা এগারো পাচ্ছি। তো আমি আগে ওপরটা গুণ করি, দেখো তিন ছয় আঠেরোর আট, হাতের হচ্ছে এক, তিন সাত থেকে আঠাশের আট, দুই আঠেরো আর দুই হচ্ছে কুড়ি। দেখো টু জিরো এইট এইট দিয়ে দেখো কোনটা আসছে অপশানে, দেখো এইটা আসছে, মানে এইটাই হবে, তলায় আর গুণ করার দরকার নেই, দেখে দেখে লিখে দাও one zero nine eight nine, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। আর এর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, দেখো বলছে মান নির্ণয় করতে হবে, এখান থেকে জিরো পয়েন্ট দিয়ে দিয়েছে এইটা, তো আমি এক কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এটাকে যোগই করে দিই, কী আছে zero point zero six four, আর এখানে পাচ্ছি আমি zero point zero zero eight, তার মানে পাচ্ছি এখান থেকে আমি zero point zero seven two, zero point zero seven two পাচ্ছি। আর এখানে কত পাচ্ছি আমরা zero point one six, zero point zero four মানে জিরো পয়েন্ট টু জিরো হয়ে গেল, জিরো পয়েন্ট জিরো এইট মানে বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা zero point one two, zero point one two, তার মানে দেখো বাহাত্তর বাই বারো, আর তলায় কিন্তু হচ্ছে কিনা, তলায় হচ্ছে তিনটে শূন্য আর এ দুটো শূন্য উপরে উঠে যাচ্ছে। তো আলটিমেট ছয় বাই হচ্ছে দশ, যেটা হচ্ছে আমাদের zero point six, zero point six মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আমি এখান থেকে এই পয়েন্টগুলো বাদ দিয়ে লাস্ট হিসেব করতে পারতাম, কোনো অসুবিধা নেই। বাহাত্তর বাই বারো এখান থেকে ছয় হয়, আর জাস্ট আমার কী হবে না এক ঘর আগে পয়েন্ট বসে মানে zero point six, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।